আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় এই খবরটা বহুবার দেখেছেন যে উচ্চবিত্ত ফ্যামিলির বাবা মাই বৃদ্ধাশ্রমে বেশি পাওয়া যায় নিম্নবিত্ত ফ্যামিলির বাবা মার তুলনায়। এর মূল কারণ কি? উচ্চবিত্ত ফ্যামিলির বাবা মা থাকার কথা ছিল সন্তানের সাথে, আর নিম্নবিত্ত ফ্যামিলির বাবা মা থাকার কথা ছিল বৃদ্ধাশ্রমে। তা না হয়ে উল্টোটা কেন হলো? যেই সমস্ত বাবা মা তার সন্তানকে দেশের লেখাপড়া শেষ করে বাইরের দেশে ডিগ্রি অর্জন করে কেউ বা বাইরের দেশেই সেটেল হয়ে গেছে, কেউ বা দেশের বড় বড় পদে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অন্য কোনো বড় পদে আছে, অর্থ সম্পদের কোনোই কমতি নেই, এরপরেও ওই সমস্ত সন্তানের বাবা মা বৃদ্ধাশ্রমে। কারণ কি? কারণ হলো যে নিম্নবিত্ত ফ্যামিলির বাবা মা এরা অধিকাংশ সময়, আকসার সময়, মূল সময় বাবা মার সাথে থাকে। বাবা মার সাথে বিশাল একটা বন্ডিং, বিশাল একটা গভীর সম্পর্ক থাকে। বাবা মাকে তারা দেখে যে তার দাদা দাদি যে আছে কি পরিমাণ ভক্তি করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, সম্মান করে। অনেক সময় দেখা যায় যে তার বাবা তার দাদার অনেক কাজ করে দিচ্ছে, তার মা তার দাদির কাপড় ধুয়ে দিচ্ছে, পানি উঠিয়ে দিচ্ছে। এক কথায় বলা যায় শেষ সময়ে বাবা মা যেটা করতে পারে না তার বাবা মা সেটা করে দিচ্ছে। এই বিষয়গুলো দেখার পরে সেই সন্তানদের দিলের ভিতরে, অন্তরের ভিতরে ফিট হয়ে যায় যে আমার বাবা যেরকমভাবে আমার দাদা দাদিকে শ্রদ্ধা করে, ভক্তি করে, তার দেখাশোনা করতেছে, তার সব কাজ করে দিচ্ছে, তো আমি যখন বড় হব, আমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তখন আমার বাবা মাকেও দেখাশোনা করতে হবে, তাদের দেখভাল করতে হবে, তাদের বোঝা বহন করতে হবে। আর একটা হলো যে এই সমস্ত সন্তানেরা বাবা মার কাছে থাকার কারণে গভীর সম্পর্ক থাকে। একটা কথা আছে, মানুষ যখন যত দূরে যায় সম্পর্কটা তত দূরত্ব তৈরি হয়। যখন কাছাকাছি থাকে রাগ থাকুক, ক্ষোভ থাকুক, এটা বেশি সময় থাকে না বা বেশি দিন থাকে না। হয়তো এক সময় ঝগড়া অথবা এক সময় বকাবকি, একটু পর আবার মিল হয়ে যায় বা আবার আগের মতো হয়ে যায়। কিন্তু যারা দূরে থাকে তাদের সম্পর্ক ফোনে থাকলেও অন্তর থেকে যেই গভীর সম্পর্ক থাকার কথা সেটা থাকে না। তো যেই সমস্ত সন্তানেরা বাইরে থেকে লেখাপড়া করে বা বাবা মার থেকে দূরে থাকে, এই সমস্ত সন্তানেরা দুইটা বিষয় দেখে না। এক নম্বর হলো যে এই যে বাবা মা তার দাদা দাদিকে কি পরিমাণ ভক্তি করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, এটা তারা দেখে না। না দেখার কারণে এটা তারা বোঝেও না বা এর ভিতরে আসেও না যে আমি বড় হলে আমার বাবা মা যখন বৃদ্ধ হয়ে যাবে, তাদের যখন শেষ সময় হবে, তখন তাদেরকে দেখতে হবে, তাদের বোঝা বহন করতে হবে। যেমনটি আমার বাবা, আমার মা আমার দাদা দাদির সাথে করেছে, তেমনটি আমারও করতে হবে। এই বিষয়গুলো এই সমস্ত সন্তানেরা দেখে না। যদি না দেখে তাহলে শিখবে কোথায় থেকে? দ্বিতীয়ত আরেকটা হলো, এই সমস্ত সন্তানেরা বাইরে যখন লেখাপড়া করে তখন ওই কৃষ্টি কালচারে বড় হয়। তাদের অন্তরের ভিতরে, দিলের ভিতরে বাবার যেই ভালোবাসা, মার যেই ভালোবাসা, এটা ওই পরিমাণ থাকে না যারা যেই সমস্ত সন্তানেরা বাবা মার কাছে থাকে। আপনারা ইতিপূর্বে অনেক ঘটনা, অনেক কিছু আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে বৃদ্ধাশ্রমের ঘটনাগুলো। কিছুদিন আগেও যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একজন এমবিবিএস ডাক্তার আজিমপুরে থাকেন, ওনার চারটা ছেলে, দুইটা ছেলে ডাক্তার, দুইটা ছেলে ইঞ্জিনিয়ার, দুইটা ছেলেই চারটা ছেলেই বাইরের দেশে থাকে। তাকে আর তার ছেলে মেয়ে ছেলেগুলো দেখে না, তার মাও তাদের সাথে থাকে। তো এই বাবাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আপনার জমানো কি কোনো টাকা ছিল না, তখন সে বলছে আমার চার কোটি টাকা ছিল, আমার টাকাগুলোও আমার সন্তানেরা নিয়ে গেছে। এক তো হলো বাবাকে রেখে গেছে, দুই তো হলো বাবার যেই জমানো টাকা ছিল সেই টাকাগুলোও নিয়ে গেছে। তো যদি খোঁজ নিয়ে দেখা যায় যে বাবার সাথে আসলে এই সমস্ত সন্তানের বন্ডিং থাকা, গভীর একটা সম্পর্ক থাকা, এটা ছিল না। অথবা এই সমস্ত সন্তানদেরকে ছোট থেকেই বা একটু বড় হলেই তাদেরকে দূরে পড়াশোনার জন্য পাঠিয়ে দিয়েছে। তাদের সাথে যে ভালোবাসার আদান প্রদান, অন্তরে যে মায়া মহব্বত, এটা না থাকার কারণে, তৈরি না হওয়ার কারণে সন্তানেরা এখন বাবাকে বোঝা মনে করতেছে। এই জন্য বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে তারা তাদের স্ত্রীকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে।